মঙ্গলবার বারাণসী কেন্দ্র থেকে মনোনয়ন জমা দিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। মঙ্গলবার দশাশ্বমেধ ঘাটে তিনি গঙ্গা পুজো করেন। এরপর পৌঁছন কাল ভৈরব মন্দিরে। সেখানে আরতির পর তিনি জেলাশাসকের দফতরে পৌঁছন। একাধিক বিজেপি শাসিত রাজ্যের মুখ্যমন্ত্রীকে সঙ্গে নিয়ে তিনি মনোনয়ন জমা দেন। মোদীর মনোনয়ন প্রক্রিয়ায় ছিলেন চার প্রস্তাবক। হলফনামা অনুযায়ী কত সম্পত্তির মালিক দেশের প্রধানমন্ত্রী? নির্বাচন কমিশনের জমা দেওয়া নরেন্দ্র মোদীর হলফনামা অনুযায়ী তার মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি দু লক্ষ টাকা। তার হাতে এই মুহূর্তে রয়েছে বাহান্ন হাজার নশো কুড়ি টাকা। প্রধানমন্ত্রীর নামে নেই কোনো বাড়ি, জমি কিংবা গাড়ি। হলফনামা অনুযায়ী দু হাজার আঠারো থেকে উনিশ অর্থবর্ষের তুলনায় দু হাজার বাইশ থেকে তেইশ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর আয় এগারো লাখ থেকে বেড়ে দাঁড়িয়েছে তেইশ লাখ পঞ্চাশ হাজার টাকায়। স্টেট ব্যাংক অফ ইন্ডিয়াতে নরেন্দ্র মোদীর দুটি অ্যাকাউন্ট রয়েছে। এসবিআই গান্ধীনগর ব্রাঞ্চে তার নামে রয়েছে তিয়াত্তর হাজার তিনশো চার টাকা। বারাণসী ব্রাঞ্চে রয়েছে সাত হাজার টাকা। ফিক্সড ডিপোজিট রয়েছে দু কোটি পঁচাশি লাখ ষাট হাজার তিনশো আটত্রিশ টাকা। নরেন্দ্র মোদীর রয়েছে দু লক্ষ সাতষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকার চারটি সোনার আংটি। প্রধানমন্ত্রীর মোট অস্থাবর সম্পত্তির পরিমাণ তিন কোটি দু লক্ষ ছ হাজার আটশো উননব্বই টাকা। কোনো স্থাবর সম্পত্তি নেই তার। দু হাজার উনিশ সালের লোকসভা ভোটের আগে নির্বাচন কমিশনের জমা দেওয়া হলফনামা অনুযায়ী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সে সময়কার মোট সম্পত্তির পরিমাণ ছিল আড়াই কোটি টাকা। গুজরাটে গান্ধীনগর একটি বাড়ি রয়েছে বলে গত লোকসভা নির্বাচনের সময় উল্লেখ করেছেন প্রধানমন্ত্রী, যেটি সে সময়কার বাজার দর ছিল এক কোটি এক লক্ষ টাকা। এছাড়া ছিল এক কোটি সাতাশ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট। পাঁচ বছর আগে ভোটের সময় নরেন্দ্র মোদীর হাতে নগদ ছিল আটত্রিশ হাজার সাতশো পঞ্চাশ টাকা। দু হাজার উনিশ সালে হলফনামা অনুযায়ী মোদী অস্থাবর সম্পত্তির পরিমাণ ছিল এক কোটি একচল্লিশ লক্ষ টাকা। স্থাবর সম্পত্তি ছিল এক কোটি এক লক্ষ টাকা। কর ছাড়যুক্ত বন্ডে তার ইনভেস্টমেন্ট ছিল কুড়ি হাজার টাকার। এনএসসি সার্টিফিকেট ছিল সাত লাখ একষট্টি হাজার টাকা এবং ছিল এক লক্ষ নব্বই হাজার টাকার এলআইসি। মোদীর সেভিংস ব্যাংক অ্যাকাউন্ট ছিল চার হাজার একশো তেতাল্লিশ টাকা। উল্লেখ্য, দু হাজার চোদ্দ সালে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মোট সম্পত্তির পরিমাণ ছিল এক কোটি পঁয়ষট্টি লক্ষ টাকা। বিগত দশ বছরে এক কোটি সাঁইত্রিশ লক্ষ ছ হাজার আটশো উননব্বই টাকা সম্পত্তি বেড়েছে প্রধানমন্ত্রী। Bureau report, United India News.